ফল ধরা একদম অবস্থা কাটিমন mango আপনারা নিতে পারবেন। এটাও banana mango, এটা হচ্ছে আমেরিকান রেড পালমার, এই সেই মিয়াজাকি, দেখো কালার চলে এসছে। ইউটু আম, three test mango দেখো এখানে ট্যাগ করা আছে। রত্নাগিরি আলফানসো, এই BM7 আম দেখো ফল ধরে আছে, যে থাইল্যান্ডের অল টাইম আমড়া, এটা হচ্ছে সেই থাই বাতাবি। যারা শিয়ালদা দিয়ে আসবে তারা মোটামুটি বনগাঁ লোকাল ধরবে, বনগাঁ লোকাল ধরে গোবরডাঙ্গা স্টেশন নামবে। গোবরডাঙ্গা স্টেশনে নেমে ওখান থেকে টিকিট কাউন্টারের সামনে এসে দেখবে টোটো স্ট্যান্ড আছে। টোটো স্ট্যান্ডে এসে মোটামুটি জিজ্ঞেস করবে যে মেদিয়া নিউ দেব নার্সারি যাব। মেদিয়া নিউ nursery বললে একদম ডাইরেক্ট ওরা আমার বাগানে নিয়ে চলে আসবে।
Contact number?
9749500430।
আচ্ছা, অনলাইন কি কুরিয়ার ব্যবস্থা রেখেছেন?
হ্যাঁ, আমার মোটামুটি অল ইন্ডিয়া কুরিয়ার সার্ভিস করা হয়। বন্ধুরা, কারো যদি রেডি গাছ লাগে, কেউ যদি রেডি গাছ নিতে চায় যে ফলদার রেডি গাছ নেব, এটা হচ্ছে আমেরিকান রেড পালমার। এই আমেরিকান রেড পালমারটা গাছটা দেখো আমার থেকে বড়, এবং এই গাছে কিন্তু ফল ছিল, কালকে একটা ফল ঝরে গেছে, কিন্তু এই ফলগুলো আর ঝরবে না, এটা ম্যাচুর। দেখো কালার চলে এসছে আমেরিকান রেড পালমার, বড় গাছ, 2-2.5 বছরের পুরো বয়স গাছগুলো। এই গাছগুলো যদি আমার কাছ থেকে নিতে চায়, মোটামুটি গাছগুলো 800 টাকা পিস আমি বিক্রি করে দেবো। একদম রেডি ফল ধরা গাছ আমার কাছে নিয়ে যাবে, জেনুইন ভ্যারাইটি। এবং আরও প্রচুর ফল ধরা গাছ আছে, আমি পরপর দেখতে থাকুন, আমি দেখাচ্ছি। এদিকে আসো, আমি দেখাচ্ছি পরপর। এই দেখো, এটা হচ্ছে banana mango. Banana mango এরকম চারা অনেক আছে, ছোটো বড় সব রকম চারা আছে। মোটামুটি banana mango আমার কাছে এটা একটু বেশি দাম পড়বে, এটা পড়বে 500 টাকা। আর banana mango আরেকটা আছে ছোটো সাইজ, সেটা আমি দেখাচ্ছি, ওটার দাম পড়বে তোমার 300 টাকা, সেটাও ফল ধরা, সব ফল ধরা গাছ। আর এদিকে আসো, এটা হচ্ছে সে বিখ্যাত আম RTU2, এটা হচ্ছে RTU2 আম। এই চারাটা আমার কাছে পেয়ে যাবে। এই চারাটার দাম পড়বে 700 টাকা, ফল ধরা অবস্থায় নিয়ে যাবে, একদম ফল সেটিং গাছ। আমি আরও দেখাচ্ছি, মিয়াজাকিও আছে দেখাচ্ছি। আচ্ছা, এ পাশে আসো, এটা হচ্ছে three test mango. Three test mango দেখো এখানে ট্যাগ করা আছে, এই যে three test mango, এটা three test mango. এই চারাটাও নিতে পারলে আমার কাছে 700 টাকায় পেয়ে যাবে, একদম ফল ধরা গাছ 700 টাকায় পেয়ে যাবে। এ পাশে যেরকম আছে আমি দেখাচ্ছি, আরও আছে, এদিকে আসো। এইটা হচ্ছে আপেল mango, এই যে এটা হচ্ছে আপেল mango. আপেল ম্যাঙ্গোটা মোটামুটি 600 টাকা হলে আমার কাছ থেকে পেয়ে যাবে। আর এপাশে রয়েছে সেই বিখ্যাত, যেটা জাপানের বিখ্যাত আম, যে আমটা নিয়ে প্রচুর প্রচুর হইচই হচ্ছে, সেই মিয়াজাকি। দেখো এই সেই মিয়াজাকি, দেখো কালার চলে এসছে, একটুখানি আম, দেখো কালার চলে এসছে। এই গাছটাতে কিন্তু 3খানা 4খানা ব্রাঞ্চ সহ এবং ব্রাঞ্চ বেরোচ্ছে এখন, প্রত্যেক গোড়াতে ব্রাঞ্চ বেরোচ্ছে। এই গাছটা যদি নিতে চায় আমার কাছে, এই গাছটা 700 টাকা হলে আমি দিয়ে দেবো। বন্ধু, এ হচ্ছে কাটিমন mango, ফল ধরা একদম অবস্থা কাটিমন mango আপনারা নিতে পারবেন। এর দাম আপনার কাছে বেশি নেবো না, মাত্র 200 টাকা পিসে আপনার ফল ধরা কাটিমন আমার কাছে দেখে নিয়ে যান। কাটিমন মোটামুটি আমার কাছে 30 টাকার থেকে শুরু আছে চারা। এটা হচ্ছে রত্নাগিরি আলফানসো, খুব বিখ্যাত আম। এই গাছটি দেখো কত বড়, দেখো আম, এই দেখো নিচে ট্যাগ করা আছে, এই যে ট্যাগ করা আছে রত্নাগিরি আলফানসো। এই চারাটা 2 বছর পুরনো চারা, গোড়া দেখো কত মোটা হয়ে গেছে। যদি কেউ নিতে চায় মোটামুটি এই চারাটাও 600 টাকায় পেয়ে যাবে। এবং আরেকটা দেখাচ্ছি, এদিকে আসো, এই আমটা অনেকেই হয়তো জানে না বা জানে না বলা ভুল, অনেকেই জানে এটা BM7 আম। এই BM7 আম দেখো ফল ধরে আছে, গাছটা ম্যাচুর গাছ, বড় গাছ, গোড়াটা বহুত মোটা হয়ে গেছে। এটাও আমার কাছে 600 টাকায় পেয়ে যাবে আম ধরা গাছ, এবং ছোটো চারা নিতে চাইলে 80 টাকা করে পেয়ে যাবে। এটাও banana mango, আমি বলেছিলাম banana mango ছোটো বড় অনেক রকম আছে, এটাও banana mango. এই banana mango যদি কেউ নিতে চায় মোটামুটি আমার কাছে এই banana mango 400 টাকা করে পেয়ে যাবে। ছোটো চারা তো banana mango আমার কাছে মোটামুটি ওই 80 টাকা থেকে শুরু হয়, ছোটো না, মোটামুটি 3 ফুট হাইটের চারা, কিন্তু এগুলো পুরনো চারা, এগুলো ফল ধরা অবস্থা আছে। এটা মোটামুটি 400 টাকা আমি দিয়ে দিতে পারবো। বন্ধুরা, এটা হচ্ছে সেই থাই বাতাবি। থাই বাতাবি দেখো ছোটো একটা গাছে কি সুন্দর ফল ধরে আছে, এটা ম্যাচুর হয়ে যাবে ফলটা, এটা ফলটা পড়বে না। এরকম গাছ যদি কেউ নিতে চায় মোটামুটি আমার কাছে 300 টাকা করে পিসে পেয়ে যাবে, একদম ফল সহ রেডি গাছ নিয়ে যাবে, জেনুইন ভ্যারাইটি। হচ্ছে যে থাইল্যান্ডের অল টাইম আমড়া, যেটা খুব মিষ্টি এবং সারা বছর হয়। তা এরকম গাছ সত্যি খুব কম পাওয়া যায়। এটা যারা বনসাই করে তারা যোগাযোগ করলে আমার কাছে পেয়ে যাবে। দেখো পুরো বনসাই গাছের গোড়াটা দেখো, যে গাছের গোড়াটা কি, আজকে গাছটার বয়স কিন্তু 4 বছর, 4 বছর আমার কাছে বয়স। এই গাছটাতে এখন মোটামুটি 100-র উপরে আমরা ধরা আছে, এবং গাছে আবার নতুন করে দেখো কি পরিমাণ ফুল এসছে, দেখো এই আবার ফুল বেরোচ্ছে। মানে 100 থেকে 120 পিস তো একদম হবেই, আমার পুরো গোনা নেই, কিন্তু 100 ওভারটেক করবে। এই গাছটা যদি কোনো বন্ধু নিতে চায়, এই গাছটা নয়, এরকম গাছ আরও আমার কাছে আছে। বন্ধুরা, এগুলো হচ্ছে হরিমন 99 আপেল। অনেকে বলে যে আপেল গাছে লাগালে ফুল আসবে কিনা, অনেকেই বলে। তা তোমাকে আজকে দেখাই, দেখো এখানে ফুল ফুটে কিন্তু গুটি সেট হচ্ছে, হচ্ছে গুটি সেট, ফুল ফুটে গিয়ে গুটি সেট হচ্ছে, আবার ফুল ফুটছে। তুমি প্রত্যেকটা গাছে ফুল পাবা। এই দেখো এই গাছে ফল সেট হচ্ছে, এই দেখো। আবার এই গাছটায় দেখো তুমি কি সুন্দর ফল সেট হচ্ছে, এই দেখো একদিকে ফল সেট হচ্ছে, একদিকে ফুল ফুটছে। এই দেখো এই পাশটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো এই দেখো ফল সেট হচ্ছে, এবং এই প্রত্যেক ডোকা দিয়ে এখনও ফুল আসবে, সবে ফুল আসা চালু হয়েছে গাছগুলোতে। এইরকম বড় গাছ যদি কেউ নিতে চায়, দেখো আমার থেকে বড়, এই দেখো আমার থেকে কতটা বড় গাছ। এরকম গাছ যদি কেউ নিতে চায়, আমার কাছে প্রচুর গাছ আছে, নিতে পারে, কোনো অসুবিধা নেই। এগুলো মাত্র 300 টাকা করে আমার কাছে পেয়ে যাবে ফুল অবস্থায়। ছোটো চারা মাত্র আমার কাছে 70 টাকা থেকে শুরু আছে।